দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর ইনশাল্লাহ এই গ্রিল গুলো দুইশো বছরও কিচ্ছু হবে না, আমরা দুইশো বছর গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এসএস এর জানালার গ্রিল। এই গ্রিল গুলো ইনশাল্লাহ আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন এবং কি জং মরিচ এগুলো আসবে না, নষ্ট হবে না, রং করতে হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তিনটা প্রাইসে আমি আপনাদেরকে এসএস এর গ্রিলের দাম কত টাকা আসে আপনাদেরকে জানাবো। সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট এসএস এর যাদের বড় গ্রিল লাগবে, এবং চার ফিট বাই সাড়ে চার ফিট এবং চার ফিট বাই চার ফিট, তিনটা গ্যাপ, তিনটা মাপে তিনটা প্রাইস অবশ্যই আপনারা জানতে পারবেন। সেম কোয়ালিটি মালামাল দিয়ে যারা তৈরি করতে চাচ্ছেন আপনাদের বাড়ির জন্য। আর এই গ্রিলটি কিন্তু খুবই মজবুত, টেকসই, এবং এর গ্রিল গুলোতে আমরা প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়ালিং করেছি এবং কি হান্ড্রেড পার্সেন্ট ওয়ালিং ফিনিশিং দেওয়া হয়েছে। এবং এই গ্রিলটি কত বছর গ্যারান্টি দেওয়া যাবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। তো প্রিয় দর্শক, এই গ্রিলটিতে আমরা ফ্রেমটি ব্যবহার করেছি, এটা হচ্ছে সকেট গ্রিলের, এটা হচ্ছে এক এক বক্স। আর এখানে আমরা ত্রিপুর পাইপ টানাগুলো ব্যবহার করেছি। আর এখানে ব্যবহার করেছি আমরা যেটাকে রংধনু ডিজাইন বলা হয়, পাইপের মাথায় আমরা বল লাগিয়ে দিয়েছি, যার ফলে এই গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর সম্পূর্ণ মালামাল Steeltech company one point two M M মালামাল ইউজ করেছি। আর যারা এরকম গ্রিল নিতে চাচ্ছেন অবশ্যই এটা আস্তরের আগে আপনারা অবশ্যই মাপ দিবেন আমাদেরকে, অনলাইনের মাধ্যমে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আর এটা এভাবে ক্লাম করে দিব, রাজমিস্ত্রি বা এরা এটা ফিটিং করবে, এটা ক্লামটা কিন্তু ইটের ভিতরে ঢুকে যাবে। প্রিয় দর্শক, এভাবে কিন্তু গ্রিলের ফিটিং সেট আপ এভাবে করা হয় যাতে ফাঁক থাকবে না, মজবুত হবে অনেকটাই। আর এই গ্রিলটি সুবিধা হচ্ছে এগুলো আপনারা রং করতে হবে না, আপনারা একটু মুছে রাখবেন, তাহলে মালের গ্লেজ, মালের কোয়ালিটি ইনশাল্লাহ একরকমই থাকবে। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাবো যারা চার ফিট বাই সাড়ে চার ফিট এবং চার ফিট চার ফিট সাড়ে চার ফিট বা পাঁচ ফিট যাদের গ্রিল লাগবে এসএস দিয়ে যারা তৈরি করতে চাচ্ছেন, প্রথমে জানাবো চার ফিট বাই চার ফিট। চার ফিট বাই চার ফিট যদি আপনারা সেম ডিজাইনের ভিতরে এই গ্রিল গুলো নিতে চাচ্ছেন তাহলে Steeltech company one point two দিয়ে প্রতি স্কোয়ার ফিট পড়বে ছয়শো টাকা। তাহলে চার ফিট বাই চার ফিট এসএস এর জানালার গ্রিলের দাম আসবে নয় হাজার ছয়শো টাকা। আর যাদের জানালার গ্রিল লাগবে সাড়ে চার ফিট বাই চার ফিট, তাহলে আপনাদের খরচ পড়বে দশ হাজার আটশো টাকা। আর যাদের সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট জানালার গ্রিল লাগবে তাহলে দাম আসবে তেরো হাজার পাঁচশো টাকা। স্কোয়ার ফিট হচ্ছে ছয়শো টাকা Steeltech company one point two দিয়ে। আর আপনারা যদি এটা যদি থ্রি ফোর বক্স ইউজ করেন তাহলে স্কোয়ার ফিট আরো পঞ্চাশ টাকা কমে যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আপনারা কাজ করাতে পারবেন যদি আপনারা থ্রি ফোর বক্স দিয়ে কাজগুলো করেন। আর সুবিধাটা হচ্ছে আপনাদের এগুলা দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর ইনশাল্লাহ এই গ্রিল গুলা দুইশো বছরও কিচ্ছু হবে না, আমরা দুইশো বছর গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর যারা দূরে আছেন আপনারা অবশ্যই আমাদেরকে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আপনারা গ্রিলগুলো নিতে পারবেন এবং কি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী গ্রিলগুলো চলে যাবে। আর রাজমিস্ত্রির বাইরে ফিটিং করবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা কাজ করে থাকি এস এস এর মেইন গেট, এস এস এর বারান্দার গ্রিল, এস এস এর সিঁড়ি রিলিং, এস এস এর বক্স দরজায়। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে কাছে থেকে একটু দেখাবো। আমরা তো প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা যেখানে কাজ করান কাজের ফিনিশিং কোয়ালিটি আর প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়েল্ডিং গুলো করা হয় এবং কি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করে থাকি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।